আপনারা যারা Clash of Clans এই গেমটি খেলেন তারা তো প্রত্যেকেই জানেন যে আমাদের গেমের মধ্যে নতুন একটি ইভেন্ট চলতেছে এবং এই ইভেন্টটি হবে এই বছরের শেষ ইভেন্ট। তো এই ইভেন্টের নাম দেওয়া হয়েছে Meltdown Mayhem. তো এই ইভেন্টের মধ্যে দিয়ে আমরা নতুন হিরো ইকুইপমেন্ট, নতুন ডেকোরেশন সহ কিছু প্রিভিয়াস হিরো ইকুইপমেন্টও দেখতে পাচ্ছি। তো এখন কথা হলো এতগুলো আইটেমের মধ্যে থেকে আপনার কোন আইটেমটি নেওয়াই সবচেয়ে বেস্ট হবে। তো গাইস, আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কোন আইটেমটি নিলে আপনারা সবচেয়ে ভালো ভ্যালু পাবেন। আর আজকের এই ভিডিওটি দেখার পর আপনার আর কোনো ভিডিও দেখতে হবে না এই বিষয়টি নিয়ে। তো গাইস, বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে এই নতুন ইভেন্টের মধ্যে থেকে কোন আইটেমটি নিলে আপনি সবচেয়ে ভালো ভ্যালু পাবেন। আমরা যদি ইভেন্ট ডিল সেকশনে ক্লিক করি তাহলে নতুন হিরো ইকুইপমেন্ট, দুইটা ডেকোরেশন সহ পুরনো কিছু ইকুইপমেন্টও দেখতে পাচ্ছি, সেই সাথে বিভিন্ন পোশন সহ আরও অনেক কিছুই রয়েছে। এখন আপনারা যারা নতুন Clash of Clans খেলেন তাদের মাথায় একটি প্রশ্ন আসতে পারে যে কিভাবে এই আইটেমগুলো আপনারা নেবেন। তো ইভেন্ট ডিলের আইটেমগুলো নেওয়ার জন্য আমাদের প্রথমত এম্বার মেডেল কালেক্ট করতে হবে। তো তার জন্য আমাদের অ্যাটাক করতে হবে এবং অ্যাটাক করার মাধ্যমেই আমরা এনিমির বেস থেকে এই এম্বার মেডেলগুলো কালেক্ট করতে পারবো। আর আপনারা যারা অনেক ব্যস্ত থাকেন তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ এই ইভেন্টটা অনেক দিন পর্যন্তই আমাদের গেমের মধ্যে স্টে করবে। আপনারা যদি খুব অল্প পরিমাণ সময়ও আমাদের গেমের মধ্যে দিয়ে থাকেন তাহলে খুব ইজিলি এই আইটেমগুলো কালেক্ট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আর এইবারের ইভেন্টে আমরা কোনো প্রকার টাকা খরচ না করেই মোট একচল্লিশশো প্লাস টোকেন্স পেয়ে যাব। তো আপনারা যারা ভাবতেছিলেন যে ইভেন্ট পাস কিনবেন তার কোনো দরকার নেই, কারণ আপনারা ফ্রিতেই অনেকগুলো মেডেলস পেয়ে যাচ্ছেন এইবার। তো চলুন এইবার কথা বলা যাক আমাদের গেমের নতুন হিরো ইকুইপমেন্ট frost flake, যেটা মূলত রয়্যাল চ্যাম্পিয়নের জন্য। আর এই ইকুইপমেন্টটা মূলত অ্যাক্টিভ স্কিলের, অর্থাৎ আমরা যখন অ্যাবিলিটিতে প্রেস করব তখনই এটা চালু হবে। আর এই ইকুইপমেন্টের মূল বৈশিষ্ট্য হলো আমরা অ্যাবিলিটি প্রেস করার সাথে সাথেই সাতটা ডিফেন্সকে একদম ফ্রিজ করে দিবে। আর এই অ্যাবিলিটি চলমান থাকবে সাত সেকেন্ড পর্যন্ত, অর্থাৎ সাত সেকেন্ড পর্যন্ত সেই ডিফেন্সগুলো ফ্রিজ হয়ে থাকবে। যখন এই ইকুইপমেন্টটা লেভেল ওয়ানে থাকবে তখন এটি মাত্র চারটা ডিফেন্সকেই ফ্রিজ করতে পারবে। আর এর অ্যাবিলিটি পাঁচ সেকেন্ড পর্যন্ত চলমান থাকবে। আমরা যখন এটাকে ম্যাক্স করতে পারবো তখন এর অ্যাবিলিটি হয়ে যাবে সাত সেকেন্ড পর্যন্ত। এবং এই ইকুইপমেন্টকে আপডেট করার সাথে সাথেই পূর্বের চেয়ে আরও বেশিক্ষণ পর্যন্ত থাকবে এবং টার্গেটও আরও বেশি ডিফেন্সকে করবে। আর এই ইকুইপমেন্টটাকে আপনারা রয়্যাল চ্যাম্পিয়নের যে কোনো ইকুইপমেন্টের সাথেই ব্যবহার করতে পারেন। শুধু তাই নয়, এই ইভেন্টের মধ্যে আমরা কুইনের জন্য আরও একটি পাওয়ারফুল ইকুইপমেন্টও দেখতে পাচ্ছি, যার নাম হলো ম্যাজিক মিরর। আর এই ইকুইপমেন্টটি ব্যবহার করার ফলে আমরা দেখতে পাচ্ছি যে কুইনের মধ্যে থেকে একটি ক্লোন বের হয় এবং এটি আপডেট করার সাথে সাথে আরও বেশি পাওয়ারফুল হয়ে যায়। এছাড়াও আমরা দুইটা হিরো ইকুইপমেন্ট দেখতে পাচ্ছি, একটি হলো লাভালুন পাপেট, যেটা হলো ওয়ার্ডেনের জন্য, এবং অন্যটি হলো ডার্ক ক্রাউন, যেটা মূলত মিনিয়ন প্রিন্সের জন্য। আর গাইস, আমি আপনাদের একদম নিষেধ করে দিচ্ছি এই দুইটা ইকুইপমেন্ট কেনার জন্য, কারণ এই দুইটা কেনার মাধ্যমে আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন না। তো এখন কথা বলবো আমাদের গেমের মধ্যে আসা দুইটা ডেকোরেশন আইটেম নিয়ে। তো প্রথমেই কথা বলবো hungry hound এই ডেকোরেশনটাকে নিয়ে। এটা মূলত একটি সুপার ডেকোরেশন।
এটি একটি সুপার ডেকোরেশন হওয়ার পরেও এর মধ্যে ভালো কোনো অ্যানিমেশন নেই। এর আগের আমরা যে সকল ডেকোরেশন দেখেছি সেখানে অ্যানিমেশনে ভরা ছিল। আর নতুন সেটিংস আসার ফলে এই ডেকোরেশনগুলোর ভ্যালু একটু কমে গেছে, কারণ এই সেটিংসটি করার ফলে প্লেয়াররা আপনার ডেকোরেশনগুলো আর দেখতে পায় না। এরপরেও আপনারা যারা ডেকোরেশন লাভার রয়েছেন তাদের কাছে এই আইটেমটা ভালোই লাগতে পারে, কারণ মোটামুটি চলে এরকম ভাইব দেয়। এছাড়াও আমরা আরও একটি ডেকোরেশন দেখতে পাচ্ছি যার নাম হলো frozen stone. এই ডেকোরেশনটা বাই করতে আমাদের এক হাজার প্লাস টোকেন্স লাগবে, তবে এই ডেকোরেশনটার মধ্যে কোনো অ্যানিমেশনই নেই, অর্থাৎ একটা স্টোনের মতোই আমাদের ভিলেজের মধ্যে পড়ে থাকবে। আর আমরা এই ইভেন্ট ডিলের মধ্যে থেকে কিন্তু যে কোনো একটি হিরো ইকুইপমেন্টই নিতে পারবো, অর্থাৎ আমরা যদি একটি হিরো ইকুইপমেন্ট নিই তাহলে অন্যটি নিতে পারবো না। এছাড়াও যে সুপার ডেকোরেশনটি রয়েছে সেটা নিলেও আমরা অন্যান্য হিরো ইকুইপমেন্ট নিতে পারবো না। তো গাইস, এখন কথা বলবো কোনটা নেওয়া আপনার সবচেয়ে বেস্ট হবে। আপনার কাছে যদি কুইনের ম্যাজিক মিরর ইকুইপমেন্টটি থেকে থাকে তাহলে আপনারা রয়্যাল চ্যাম্পিয়নের এই নতুন ইকুইপমেন্টটা নিতে পারেন। মূল কথা হলো আপনাদের frost flake অথবা ম্যাজিক মিরর এই দুইটা ইকুইপমেন্টের মধ্যেই একটি নেওয়াই শ্রেয়। আর আপনারা যদি ডেকোরেশন লাভার হয়ে থাকেন তাহলে এই ডেকোরেশন আইটেমটিও নিতে পারেন। তো গাইস, আপনার মতে এই ইভেন্ট ডিলের মধ্যে থেকে কোন আইটেমটি নিলে সবচেয়ে বেস্ট হবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো গাইস, আজকের মতো এখানেই শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।